কেউ মালা কেউ তজবি গলে, তাই তো রে জাত ভিন্ন বলে।
বাংলার আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট লালন শাহ, যার গান আজও বাংলার প্রতিটি মানুষকে ছুঁয়ে যায়। তার গানের ভাষা সহজ সরল, কিন্তু ভিতরে অসীম গভীরতা। আজকের ভিডিওতে আমরা জানব লালন ফকিরের মোট কত গান ছিল, তিনি কোন কোন বিখ্যাত গান সৃষ্টি করেছিলেন এবং প্রতিটি গানের পেছনে লুকিয়ে থাকা আধ্যাত্মিক অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ লালনের প্রতিটি গান আপনাকে সত্য ও মানবতার পথে নিয়ে যাবে। পার্ট ওয়ান, লালন ফকিরের মোট গান। ভয়েস ওভার, বাউলের গানের দল। লালন শাহ নিজের কোনো গান লিখে যাননি, তার গানগুলো শিষ্যদের কণ্ঠে মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে সংগ্রাহক ও গবেষকরা গানগুলো সংগ্রহ করেন। ইতিহাসবিদদের মতে লালন ফকির প্রায় দুইশো থেকে পাঁচশোটির মতো গান রচনা করেছিলেন। গবেষণার মাধ্যমে বর্তমানে সংকলিত হয়েছে প্রায় দুইশো আশি থেকে তিনশোটি গান। এসব গানে তিনি বলেছেন, মানুষকে চেনো, নিজেকে জানো, জাত ধর্মের ভেদাভেদ ভুলে সত্যের পথে চলো আর আত্মার মুক্তি খুঁজে নাও।
পার্ট টু, লালনের জনপ্রিয় পনেরোটি গান ও বর্ণনা। পনেরো মিনিট, প্রতিটি গান এক মিনিট করে। এক, খাঁচার ভেতর অচিন পাখি। ভিজুয়াল, খাঁচা, উড়ে যাওয়া পাখি। ভয়েস ওভার, এই গান আত্মাকে অচিন পাখির সাথে তুলনা করেছে। শরীর হল খাঁচা, আমরা জানি না ভিতরে থাকা অচিন পাখি কবে উড়ে যাবে। তাই আত্মাকে চিনো, নিজেকে বোঝো, এটাই লালনের শিক্ষা। দুই, মানুষ ভজলে সোনার মানুষ হবি। ভিজুয়াল, মানুষ মানুষের সম্পর্ক। ভয়েস ওভার, লালন বিশ্বাস করেন মানুষই সর্বোচ্চ, ধর্ম, জাত, বর্ণ এসব নয়। মানুষকে ভজলে, মানুষকে ভালোবাসলে, মানুষের সেবা করলে মানুষ সত্যিকারে মানুষ হয়। তিন, সব লোকে কয়ে লালন কি জাত সংসারে। ভয়েস ওভার, এ গানে তিনি সমাজের জাত, ধর্মবিভেদকে প্রশ্ন করেছেন। লালন বলেন, মানুষের কোনো জাত নেই, মানুষের একটাই পরিচয়, সে মানুষ।
চার, আমি কোথায় পাব তারে, আমার মনের মানুষ যারে। ভয়েস ওভার, এই গান গভীর আধ্যাত্মিকতার প্রতীক। মনের মানুষ মানে আত্মার সত্য চেতনা। লালন সেই অন্তর্গত মানুষকে খুঁজে ফেরেন।
পাঁচ, শীলের সাধন করে কে কবে? ভয়েস ওভার। চরিত্র শুদ্ধি ছাড়া কোনো সাধনা সফল হতে পারে না, এটাই গানের মূল ভাব। বাহ্যিক আচার নয়, ভেতরের সৎ মানসিকতা সবচেয়ে বড়। ছয়, দেখনা মোর দেহ ভিখারি। ভয়েস ওভার। এই গান মানুষকে স্মরণ করিয়ে দেয়, দেহ ক্ষণস্থায়ী, আত্মাই চিরস্থায়ী। তাই অহংকার, লোভ, মোহ এসব থেকে নিজেকে মুক্ত করো। সাত, আসে বয়ান চলে বয়ান। ভয়েস ওভার। সময় কারোর জন্যে অপেক্ষা করে না, জীবন যেমন আসে তেমনই চলে যায়। তাই এখনই নিজেকে জানো, জীবনকে সঠিক পথে সাজাও। আট, এই জনমে হবে না দেখা। ভয়েস ওভার। এ গান আধ্যাত্মিক বিচ্ছেদের প্রতীক, মনের মানুষের সাথে মিলন না হওয়ার ব্যথা এতে ফুটে ওঠে। নয়, কি আছে দেহের মাঝে? ভয়েস ওভার। দেহের ভেতরে কি আছে, আত্মা কোথায়, কিভাবে তাকে জানা যায়, এ প্রশ্নের উত্তর খুঁজতে লালনের এই তত্ত্বগান। দশ, চিনলে তুমি হকের মানুষ। ভয়েস ওভার। যে নিজের সত্য সত্তাকে চেনে সেই হকের মানুষ। বাহ্যিক পরিচয় নয়, অন্তরের পরিচয়ই আসল। এগারো, যখন পূর্ণ আমার মন। ভয়েস ওভার। মন পূর্ণ হলে মানুষ সত্য জ্ঞানের দিকে ধাবিত হয়। লালন এখানে মনশুদ্ধির কথা বলেন। বারো, ধন লুটাইয়া কইবা কিরে। ভয়েস ওভার। জীবনের সময়, সাধনা, সুযোগ এসব নষ্ট করলে পরে অনুশোচনা ছাড়া কিছুই থাকে না। এই গান সেই সত্য মনে করিয়ে দেয়। তেরো, কোন সাধনে পাইবে তুমি? ভয়েস ওভার। সত্যের সাধনা বাহ্যিক কোনো উপাচারে নয়। লালন বলেন, নিজকে জানতে হবে, মনকে পরিচ্ছন্ন করতে হবে। চোদ্দ, গুরু দরদি কইরা দেখরে ভাই। ভয়েস ওভার। গুরু শিষ্য সম্পর্কের গুরুত্ব নিয়ে গান। লালন বলেন, গুরু ছাড়া পথ চলে না, সত্যের পথ দেখান গুরু। পনেরো, তুমি ভজ বাউল ভজ বৈষ্ণব। ভয়েস ওভার। এই গান প্রেম, শান্তি, মানুষ, প্রকৃতি সবকিছুর মিলন আনে। লালনের সহজ সরল আধ্যাত্মিকতার উদাহরণ এটি। পার্ট তিন, লালনের গানের বিশেষ বৈশিষ্ট্য। ভয়েস ওভার। লালনের গান কেন এত জনপ্রিয়? কারণ ভাষা সহজ, সরল, ভাব গভীর, মানুষের প্রতি ভালোবাসা, জাত ধর্মহীন দৃষ্টিভঙ্গি, আত্মজ্ঞান ও মুক্তির শিক্ষা, সঙ্গীতের আধ্যাত্মিক শক্তি। আজও তার গান বাউল, সাধক, গবেষক সবাইকে সমানভাবে আলো দেন।
লালন ফকিরের প্রতিটি গান যেন জীবনের এক একটি দর্পণ। মানুষকে জানা, নিজেকে জানা, সত্যের পথে চলা, এসব শিক্ষাই তার গানে ফুটে ওঠে। যদি এমন আধ্যাত্মিক ইতিহাসভিত্তিক ভিডিও আরও দেখতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।